আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীজি আখিরি জামানার পয়গম্বর এবার গাছের কাছে গিয়ে আদর স্নেহ দিলেন, ডেকে ডেকে বললেন, এমন ভাবে কেন কান্না করছো? আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তোমার ভিতরে জানটা ফিরায় দেয়, আর কিয়ামত পর্যন্ত আর কিয়ামত পর্যন্ত তোমার গাছের ভিতরে আল্লাহ সুস্বাদু খেজুরগুলো দিবে, আমার উম্মতেরা তোমার থেকে ফায়দা হাসিল করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ভাইরা, এ মুসলমান বাবাজি, খেজুরের গাছের কান্না বন্ধ হয় না, আরো জোরে জোরে হাউমাউ করে কান্না করেন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবী গাছটাকে আদর দিয়ে বলে, বলো বলো তুমি কি চাও? এবার গাছটা এ বন্ধু কান্না করে, তার ভাষায় জবাব দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার উপর বসে আপনি ওয়াজ করেছেন, আমার উপরে বসে খুতবা দিয়েছেন, আমার দিলটা ভরে গেছে, আমার অন্তরটা ভরে গেছে। আজকে আমি এমন এমন সহাবত থেকে আমি দূরে সরে গেছি, এই জন্য আমার বড় মায়া হয়। আমার নবীজি ডাকতে বলে, এই খেজুর গাছ, তুই কি চাস সেটা বল। এবার ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, আমার একটাই আশা, আমার মাত্র একটাই আবদার, আপনি যেদিন কিয়ামতের ময়দানে, যেদিন আপনি জান্নাতে যাবেন, ওগো পয়গম্বর, আমি খেজুর গাছ আপনার সাথে জান্নাতে যেতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুরে, চিন্তা করে দেখেন, একটা খেজুর গাছ নবীর মায়ায় পড়িয়া এমন ভাবে কান্না করে। এবার যান, আমার আল্লাহ তাকে উত্তম বলে নাই, তাকে শ্রেষ্ঠ সৃষ্টি বলে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে উৎকৃষ্ট বলেছেন। আমার নবী বলেছেন, আমি যেমন তামাম পয়গম্বরের মধ্যে দামি, ওই রকম আমার উম্মত তামাম উম্মতের মধ্যে দামি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা গাছ নবীর জন্য তার কেমন মায়া দেখাইল, অথচ আমরা তার উম্মত, আমরা সেই নবীর উম্মত হওয়ার পরও আজকে আমরা মুখে দাবি করি নবীজিকে ভালোবাসি, নবীজিকে মোহাব্বত করি, অথচ সেই নবীর আদর্শ আমাদের মুখে নাই, সেই নবীর লেবাস আমাদের শরীরে নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? এ বন্ধু, আজ নবীর কলিজায় খুর মারিয়া তুমি মুখে যতই বলো নবীকে ভালোবাসি, কিয়ামতের ময়দানে আমার নবী তোমার কোনো সুপারিশ করবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বাগানে চিন্তা করে দেখেন, আল্লাহর নবীজি আখিরি জামানার পয়গম্বর এ বাগানে কোনো এক জায়গা থেকে, কোনো এক সফর থেকে মদিনার দিকে ফিরে আসতেছেন। আমার বাগান এমনি মিন টাইমে জিব্রাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই রাস্তা দিয়ে যেতে পারবেন না। আমার আল্লাহ বলেছেন, আমার আল্লাহ এই মুহূর্তে ঘোষণা করেছেন এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না। আমার নবীজি ডাকতে বলেন, বলো বলো কেন আমি যেতে পারবো না? আর মুসলমান ভাইরা, যেই নবীর জন্য আল্লাহ তামাম পৃথিবী সাজাইয়া দিয়েছেন, যেই নবীর জন্য আমার আল্লাহ সর্ব অবস্থায় আমার নবীর সর্ব অবস্থায় খুশির জন্য আমার আল্লাহ সব করতে প্রস্তুত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এমনি টাইমে জিব্রাইল ডাকতে বলেন, ওগো পয়গম্বর, এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না। নবী আমার ডেকে বলে, কারণটা কি, কি জন্য যেতে পারবো না? এবার জিব্রাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যে উহুদ পাহাড়, ওই যে উহুদ পাহাড় এত জোরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছেন। আপনি নবীজিকে একটা নজর দেখার জন্য আপনি ওই রাস্তা দিয়ে গেলে ওই উহুদ পাহাড় আপনাকে দেখবে আর তার কলিজার ভিতরে শান্তি বর্ষিত হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা উহুদ পাহাড় এমন ভাবে কান্না করেছেন আমার নবীর জন্য, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন, হে জিব্রাইল যাও, আমার দোস্তকে বলো এই রাস্তাতে যেন না যায়, ওই উহুদ পাহাড়ের কাছ দিয়া যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়েই যেন সে যায়। এই উহুদ পাহাড় আমার নবীর প্রেমে, আমার নবীর মায়ায় পড়ে গেছে, আমার নবীকে না দেখা পর্যন্ত তার শান্তি আসতেছে না। সুবহানাল্লাহ।
আফসোস আর আফসোস, আমরা উম্মত নবীর প্রেমে পড়তে পারলাম না, নবীর আদর্শ দিয়ে আমাদের সাজাইতে পারলাম না। এ মুসলমান ভাইরা, যেই কালামটা আল্লাহ রব্বুল আলামিন দামি করে পাঠাইছে, এই আওয়াজটা আমাদের অন্তরের ভিতরে মজা লাগে না, আমাদের কলিজের ভিতরে এই আওয়াজ, এই কোরআন তেলাওয়াতটা বসে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, একজন সর্দার দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ভোগ বিলাসের কোনো কিছুর কমতি নাই। এই বাজার কিতাবের মধ্যে কিতাবের লেখক লেখে, এই ব্যক্তি তার বন্ধু বান্ধব নিয়া রাত্রিবেলায় মদ যত প্রকার নেশা আছে খেয়েছে এবং নারীদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে অচেতন হয়ে পড়ে আছেন। এ বাজার গভীর রাত তার ঘরের জানলাটা খোলা ছিল। এই জানলা দিয়া হঠাৎ করে এমন একটা আওয়াজ ওই ব্যক্তির কানের ভিতরে ঢুকে তার কলিজায় আঘাত করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে তার আঘাত করে ফেলেছেন। এই সর্দার ডাকদা বলে, দেখো এই আওয়াজটা কোথায় থেকে আসে, কিসের আওয়াজ? এ মুসলমান ভাইরা, এই এত সুন্দর তেলাওয়াত কোথায় থেকে আসিতেছে? এবার সর্দারের লোকেরা এই আওয়াজকে অনুসন্ধান করে সামনে চললেন। কিছু দূর যাবার পরে দেখেন মসজিদের ভিতরে আল্লাহর একজন গোলাম। এবার তার চেহারা কিন্তু ভালো না, শরীরের সাথে মনে হয় গোশত নাই, একবারে জীর্ণ শীর্ণ একজন যুবক আল্লাহর কালাম নামাজের মধ্যে পাঠ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এত মজা লাগতেছেন এই লোকগুলো শোনার পরে বন্ধুরে আমার, এবার ওই ব্যক্তিকে ধরে নিয়ে এবার সর্দারের কাছে চলে গেছে। এবার সর্দার ডাকতে বলতেছে, রে যুবক, আমি তো অনেক গান অনেক নাচ আমি শুনেছি, এত মজার তেলাওয়াত শুনি নাই, তুমি আমারে আবার শোনাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি এমন কি জিনিস পাঠ করলাম, আমার আর একবার শোনাও, আমার কলিজা তোমার তেলাওয়াত শুনে তৃপ্তি লাভ করবে। এ মুসলমান ভাই, আল্লাহর কালামটা যখন অন্তরের কান্দে শুনবেন, আমার আল্লাহ হিদায়াতের রাস্তা খুলে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুবকটা তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আমার মুসলমান বন্ধু, এ মুসলমান বাজান, এবার তেলাওয়াত শোনার পর এবার ওই সর্দারের চোখ দিয়ে পানি দর দর করে ছেড়ে দিয়েছে। এবার ডাক দে বলে, যুবক রে, তুমি কি বলেছ আমারে শোনাও। এবার যুবক ডাক দে বলে, আমার আল্লাহ বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন। এ বান্দা, এ ভাইজান, আপনি যে ভোগ বিলাসিতা নিয়ে আমার আল্লাহরে ভুলে গেছেন, আমার আল্লাহ বলেছে, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার বান্দারা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এই দুনিয়ার দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার কি শান্তি কি আরাম তুমি তালাশ করো, আর আমি আল্লাহ নেককারদের জন্য, যারা নেককার মুত্তাকি হবে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে নাজ নিয়ামত দিয়া ডুবায় রাখবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তার কলিজাটা ভরে গেছে যে হাই, আমি দুনিয়ার এই ধন তামাশা, দুনিয়ার ভোগ বিলাস, এটা নিয়ে আমি ব্যস্ত হয়ে আছি, অথচ আমার আল্লাহ, আমার রব আমাকে ডাকতে বলেছে, দুনিয়ার কি শান্তি, দুনিয়ার কি ভোগ বিলাসতা, আমি তার চাইতেও যারা নেককার হবে, মুত্তাকি হবে, তাদের জন্য জান্নাতে আমার নিয়ামত, এত অফুরন্ত নিয়ামত দান করব যে একটা কিছু ফুরাতে না ফুরাতে আমি আল্লাহ আবার তাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দেখেন, সে দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, কোরআনটা শোনার সাথে সাথে কানের ভিতরে গিয়ে এমন জায়গায় আঘাত করেছে, ওই বান্দা সব ভোগ বিলাসিতা সব ছেড়ে দিয়ে আল্লাহর দিকে চলে আসছে। সুবহানাল্লাহ। এজন্য আমরাও যদি সেই নবীর ভালোবাসায় যদি আমাদের কলিজার ভিতরে যদি আমরা স্থান দিতে পারি, আমরা শুধু মুখে বলবো না, আমরা প্রত্যেকটা কাজের মাধ্যমে আমাদের বাস্তব জীবনে আমরা নবীর আদর্শকে যদি ফুটিয়ে তুলতে পারি, ওই উহুদ পাহাড় যেরকম নবীর জন্য পাগল হয়ে গেছে, ওই একটা খেজুর।